এই ম্যাথটাতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের টেন মাইনাস সামথিং কিছু একটা আছে, এবং আমরা জানি টেনের ভিতর মাইনাস থাকলে সেটা বাইরে চলে আসলে মাইনাসটা বাইরে নিয়ে আসা যায়, তাহলে মাইনাস টেন পনেরোশো নব্বই ডিগ্রি। এখন এটাকে যেটা করতে হবে মাইনাস টেন পনেরোশো নব্বই ডিগ্রিকে নব্বই ডিগ্রি বা pi by two plus minus কিছু লিখতে হবে এবং নব্বই ডিগ্রির কিছু গুণিতক আকারে লিখতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা যদি পনেরোশো নব্বই ডিগ্রিকে নব্বই দিয়ে ভাগ করার চেষ্টা করি, পনেরোশো নব্বইকে নব্বই দিয়ে আমরা পাচ্ছি সতেরো দশমিক ছয় ছয় সামথিং, সেভেন্টিন পয়েন্ট সামথিং ছয় ছয় সামথিং, তার মানে সতেরো দিয়ে ভাগ যাবে। তাহলে আমরা যদি যেটা করি, সতেরোকে যদি আমরা নব্বই ডিগ্রি দিয়ে গুণ করি, সতেরো ইন্টু নব্বই, তো এটা পনেরোশো তিরিশ পর্যন্ত আসে। তাহলে সতেরো ইন্টু নব্বই ডিগ্রি পনেরোশো তিরিশ এবং বাকি থাকে আরও ষাট, তো প্লাস সিক্সটি ডিগ্রি, এভাবে লেখা যায়। এখন আমরা জানি আমাদের নব্বই ডিগ্রি বা পাই বাই টু এর সহগ যদি বেজোড় থাকে তাহলে ট্যানটা চেঞ্জ হয়ে সহ অনুপাত কট হয়ে যাবে, কট হয়ে যাবে। আর আমাদের এটা কোন কোয়াড্রেন্টে আছে খেয়াল করে দেখো, এটা হচ্ছে সতেরো ইন্টু নব্বই ডিগ্রি প্লাস সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা যদি কোয়াড্রেন্ট চিন্তা করি, কোয়াড্রেন্টটা হচ্ছে একবার ঘুরে আসলে চারটা, আটটা, বারোটা, ষোলোটা, ষোলোটা পাই বাই টু নব্বই ডিগ্রি ঘুরে আসলে তুমি আবার এখানে আসো সতেরোটা এইখানে, তার মানে সেকেন্ড কোয়াড্রেন্ট। এবং সেকেন্ড কোয়াড্রেন্টে আমরা জানি ট্যানের মান কি, পজিটিভ না নেগেটিভ? আমাদের সেকেন্ড কোয়াড্রেন্টে ট্যানের মান হচ্ছে নেগেটিভ, তার মানে আমরা বলতে পারি এখানে মাইনাস ইন্টু মাইনাস মিলে প্লাস হয়ে যাবে কট সিক্সটি ডিগ্রি। এবং কট সিক্সটি ডিগ্রির মান কত? কট সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান বাই রুট থ্রি। এটা মুখস্থ মোটামুটি, এবং এই ম্যাথগুলো খুবই সহজ ম্যাথ, এগুলো এমসিকিউর জন্য আসবে, পরীক্ষা ওরকমভাবে আসার তেমন কোনো সুযোগ নেই। সো হোপফুলি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। ধন্যবাদ।